রহিম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন জেমিচুর মধ্যে পাটি লেহেঙ্গা নিয়ে জাদ্দশী কট সুতার কাজের মধ্যে আমাদের সঙ্গেই থাকবেন আর প্রত্যেকটা ভিডিও আমাদের লেহেঙ্গাটা দেখবেন এটা হলো উপরের পার্টটা দেখেন কত সুন্দর জাদ্দশী কট সুতার কাজের মধ্যে লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা এটার ক্যান ক্যানটা আমরা দেখে দিচ্ছি এটা ক্যান ক্যান থাকবে আটু বুলি এটা হলো চার পাটের লেহেঙ্গা দেখেন কত সুন্দর এই যে চার পাটের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা বিগ দামাকা অফার প্রাইস জানতে চাচ্ছেন দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে দেড়শো টাকা জানতে চাচ্ছেন দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন বিহস একটা কালার দেখেন আঙ্গুলের ফলের যে কালারটা ওই কালারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আর যে আপুরা নিবেন তারা আমাদের নক করবেন আমরা অন্য টপস দেখিয়ে দিব কোনো সমস্যা নেই আমাদের সঙ্গেই থাকবেন আর এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা যারা নিতে চাচ্ছেন দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আর এটা হলো জেমিচুর মধ্যে অর্গানজা কাজে কাজের মধ্যে জাদদুসি কট সুতার কাজের এই যে টপস অন্যরা দেখিয়ে দিচ্ছি দেখেন এটা হলো টপসটা এটা হলো সামনের পাট আর পিছনের পাট ওইটা ওভার কাজ দুই হাতে কাজ থাকবে আর অন্যটা আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন আমাদের সঙ্গেই থাকুন বিশাল বড় একটা পাঁচাচের পাঁচাতের অন্যটা পাচ্ছেন কত সুন্দর গর্জিয়ে যে অন্য একটা কালার দেখেন গাজুরি কালার জাদুসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি বিগ দামাকা অফার বিয়ে বাজারে একমাত্র সম্ভব তিন হাজার টাকা পাচ্ছেন জানতে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন ওয়াও কত সুন্দর একটা জাদুসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন মেরুন কালার কলজা মেরুন যারা নেবেন দুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে আলাপ করে নিতে পারেন লেহেঙ্গা অনলি এক পিস করে থাকবে একটা এক ডিজাইন হবে ইন্ডিয়ান প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা বিয়ে বাজারে সম্ভব একমাত্র কম কমে দেওয়া কীভাবে দিচ্ছে কল্পনার বাইরে যারা নিতে চাচ্ছেন দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন দেখেন সাদার মধ্যে সাদা জাদদুসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা পড়লে একবার পরিরা ফেল এত সুন্দর লেহেঙ্গাটা বিয়ে বাজারে কীভাবে সম্ভব তিন হাজার টাকা দিচ্ছে বলেন কল্পনার বাইরে দেখেন বিওস অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন ভাইয়া ভুলু হলুদ কালারের লেহেঙ্গা দেখেন তাদের জন্য নিয়ে আসলাম হলুদ কালার জাদ্দুশ্রী কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লেহেঙ্গাটা নিতে পারেন কোরাই করতে পারেন যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই শপে চলে আসবেন নতুন নতুন ভিডিও লেহেঙ্গা পেতে হলে সবার আগে চলে আসবেন আমাদের শপ ওয়াও কত সুন্দর একটা জাদ্দুসি কট সুতার কাজের মধ্যে জাম কালারের লেহেঙ্গা পাচ্ছেন দেখেন জেমিচুর মধ্যে কত সুন্দর লেহেঙ্গাটা অনলি প্রায়স থাকবে মাত্র তিন হাজার টাকা জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে লেহেঙ্গাটা অর্ডার দিতে পারেন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে একশো টাকা ঢাকার বাইরে দেড়শো টাকা কুড়ি হাজার জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন বিহস একটা লেহেঙ্গা দেখেন রানী গোলাপির কালারের মধ্যে কত সুন্দর লেহেঙ্গাটা যাদসী কট সুতার কাজের মধ্যে লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা জানতে চাচ্ছেন দুধ স্ক্রিনশ দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আর যে প্রা আমাদের শপে আসতে চাচ্ছেন শপের ঠিকানাটা বল দিচ্ছি ঢাকা নিউ মার্কেট এরিয়া এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার দ্বিতীয়তলা দশ নং দোকান বিয়ে বাজার অবশ্যই আমাদের শপে চলে আসবেন শপে এসে অনেক লেহেঙ্গা আছে দেখে নিতে পারবেন আর আমাদের এই শপে গায় হলদের শাড়ি কাতান শাড়ি থ্রি পিস সব ধরনের কালেকশন আছে চলে আসবেন আমাদের শপে এই একটা দেখেন বেবি পিঙ্কের মধ্যে সিলভার ওয়ার্কের কাজ সুতার কাজের মধ্যে কত সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা কীভাবে দিচ্ছে বিয়ে বাজারে আমরা জানি না কল্পনার বাইরে তাদের প্রচুর পরিমাণ কাস্টমার আসছে বোনেরা আসছে চলে আসবেন বিয়ে বাজারে ভাইরা আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে রোজার মাসে অ্যাড ভিডিও দিতে পারেনি তারা এখন ভিডিও দিচ্ছে বিয়ের মৌসুম চলে আসবেন বিয়ের লেহেঙ্গা নিতে হলে পার্টি লেহেঙ্গা নিতে হলে বিয়ে বাজারে মাত্র পাচ্ছেন তিন হাজার টাকা বিয়স একটা কালার নিয়ে আসলাম পিয়াজিও কালার দেখেন কত সুন্দর জাদ্দসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা লেহেঙ্গাটা দেখেন কত বড় লেহেঙ্গা ভিডিওতে ক্যামেরা আসতেছে না কত সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা বিয়ে বাজারে একমাত্র সম্ভব কিভাবে দিচ্ছে আমরা বলতে পারি না অনেক আপনারা ভাই কালেকশন করে নিয়ে আসছে চলে আসবেন বিয়ে বাজার শপে আমাদের এই শপে আসলে পাবেন মোহাম্মদ রফিক ভাই তারপর মোহাম্মদ ফুরাদ ভাই আছে তারপর মোহাম্মদ টিতু ভাইরে পাবেন মোহাম্মদ নুরসেন ভাইরে পাবেন চলে আসবেন আমাদের বিয়ে বাজারে নতুন নতুন লেহেঙ্গা নিতে হলে চলে আসুন বিয়ে বাজারে মাত্র তিন হাজার টাকা বিয়স শেষে একটা কালার দেখাচ্ছি আমরা মরিচা মেরুন কালার কত সুন্দর দেখেন জেমিচুর মধ্যে জাদ্দসি কট সুতার কাজের মধ্যে লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা যারা নিতে চাচ্ছেন তো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আরেকটা কথা বলতে চাচ্ছি আপা আমাদের বিয়ে বাজার প্রপার্টার যে পার্সেসম্যান তার জন্য দোয়া করবেন উনি ওঠিনি বিপদ আছে তার জন্য দোয়া করবেন আর আমাদের শপে চলে আসবেন বিয়ের লেহেঙ্গা পাটি শাড়ি গায়ে হলদের শাড়ি সব ধরনের কালেকশন পাবেন থ্রি পিসও চলে আসছে আমাদের শপে আমরা রোজার মধ্যে থ্রি পিস নিয়ে ব্যস্ত ছিলাম তাদের জন্য আমরা বিয়ের লেহেঙ্গা পার্টি শাড়ি অ্যাড দিতে পারিনি এখন আমরা দিচ্ছি যারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্ট করবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি আরেকবার ঢাকা নিউ মার্কেট এরিয়া এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট সংলগ্ন নুন ম্যানসুন শপিং সেন্টার দ্বিতীয় তলা দশ নং দোকান বিয়ে বাজার ভালো থাকেন সুস্থ থাকেন আমরা আরেকবার বলে দিই আমাদের এই শপে আসলে বিয়ে লেহেঙ্গা পাটি শাড়ি সব ধরনের লেহেঙ্গা চলে আসছে বাজারে চলে আসবেন বিয়েবাজার শপটা যারা এখনও আসেনি অবশ্যই বিয়েবাজার শপটা ভিজিট করবেন ভিজিট করে মন চলে নিবেন না মন চলে যাবেন কোনো সমস্যা না আমাদের শপটা ইসা ঘুরে যান একবার আর আপনাদের জন্য আমরা কফি দাওয়াত দিলাম অবশ্যই চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ